হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জিহাদ শব্দটার অর্থ আসলে কি?
ভাই প্রশ্ন করলেন জিহাদের অর্থ কি? জিহাদ একটা আরবি শব্দ যার অর্থ চেষ্টার সংগ্রাম করা। এটা এসেছে আরবি শব্দ জাহাদা থেকে, চেষ্টা আর সংগ্রাম করা। তাহলে জিহাদ অর্থ চেষ্টা আর সংগ্রাম করা। তবে অনেকেরই ভুল ধারণা আছে, শুধু অমুসলিমদের নয়, অনেক মুসলিমদেরও এই ধারণা আছে যে যদি কোনো মুসলিম কোনো যুদ্ধ করে যে কোনো কারণে, তাহলে সেটাই হচ্ছে জিহাদ। হোক সেটা ব্যক্তিগত কারণে, টাকা পয়সার কারণে, অথবা যদি হয়ে থাকে কোনো রাজনৈতিক কারণে, অথবা যদি হয় এলাকার কারণে, অথবা খ্যাতির জন্য। যখনই মুসলিমরা কোনো যুদ্ধ করে সেটাই জিহাদ। এটা একেবারে সম্পূর্ণরূপে ভুল ধারণা। জিহাদ মানে চেষ্টা আর সংগ্রাম করা। আর ইসলামিক পরিভাষায় জিহাদ এর অর্থ কারণ নিজের খারাপ প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করা। এছাড়াও জিহাদের অর্থ সমাজের উন্নতির জন্য চেষ্টা আর সংগ্রাম করা। আরও জিহাদের অর্থ আত্মরক্ষার জন্য যুদ্ধ করা, আত্মরক্ষার জন্য সংগ্রাম করা কোনো যুদ্ধের ময়দানে। এছাড়াও জিহাদের অর্থ অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম করা। তাহলে জিহাদের মানে চেষ্টা আর সংগ্রাম করা। যদি কোনো ছাত্র স্কুলের পরীক্ষায় পাশ করার জন্য চেষ্টা আর সংগ্রাম করে যায়, সেটা জিহাদ। তাহলে জিহাদের অর্থ চেষ্টা আর সংগ্রাম করা। অনেকেরই ভুল ধারণা আছে যে জিহাদ এটা করতে পারে শুধু মুসলিমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা লুকমানের পনেরো নম্বর আয়াতে বলেছেন, এছাড়াও সূরা আনকাবুতের আট নম্বর আয়াতে বলেছেন যে বাবা মা জিহাদ করে যাতে করে তাদের সন্তান আল্লাহ তাআলা বাদে অন্য কারো ইবাদত করে। তাহলে অমুসলিম বাবা মা জিহাদ করছে যাতে তাদের সন্তান শিরক করে। তাহলে অমুসলিমরাও জিহাদ করে। তবে মুসলিমরা যখন জিহাদ করে সেটা জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার পথে চেষ্টা সংগ্রাম করা। আর অমুসলিমরা করে জিহাদ ফি সাবিল শয়তান, শয়তানের পথে সংগ্রাম করা। তাহলে জিহাদ অর্থ চেষ্টার সংগ্রাম করা। বিস্তারিত জানতে চাইলে আমার ভিডিও ক্যাসেট দেখেন, terrorism and jihad in Islamic perspective. আশা করি।
জিহাদ বলতে কি বোঝায়? বর্তমানে আমাদের রাষ্ট্রের সম্পর্কে জিহাদ প্রয়োজন কিনা? জিহাদ কি শরিয়াতের পরিভাষায়, আমার ইসলামের নামে জঙ্গিবাদ বইটা পড়বেন, শরিয়াতের পরিভাষায় জিহাদ হলো ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের নেতৃত্বে রাষ্ট্রের দুশ্মনদের সাথে অস্ত্র নিয়ে লড়াই করা। আমাদের দেশে জিহাদ থাকবে না কেন? যদি আমাদের প্রেসিডেন্ট অর্ডার করেন অন্য রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে, আমরা করতে পারবো। তবে আপনারা যেটা প্রশ্ন করেছেন, জিহাদ মানে খুনোখুনি। আপনি রাষ্ট্র নেই, জিহাদ নেই। রাষ্ট্রপ্রধানের বাইরে আপনি কার সাথে কার বিরুদ্ধে জিহাদ করবেন? আপনি বিশ জন লোক একটা গ্রুপ করলেন কাফের, যেমন মনে করেন মাইজ ভান্ডারদের মতে আমরা কাফের, আমাদের মতে কবর সিজদা আলারা কাফের, আমরা কবর সিজদা আলাদের কতল করব, কবর সিজদা আলারা আমাদের কতল করবে। এইভাবে আমরা সবাই জিহাদ করতে থাকবো, ইসলাম কায়েম হয়ে যাবে। ঠিক না ভাই? হবে না?
এই জন্য আপনি জিহাদ করলেই সব হয়ে যাবে, কে বলেছে আপনাকে? জিহাদ করে কবে কি হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করে ইসলামী রাষ্ট্র বানাননি, দাওয়াতের মাধ্যমে মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। জিহাদের মাধ্যমে রাষ্ট্রের সার্বভৌমত্ব, আল্লাহর দ্বীনের, আল্লাহর কালেমার সার্বভৌমত্ব রক্ষা করেছেন। কাজে জিহাদ যদি শরিয়া মতো আসে করতে হবে, কিন্তু জিহাদ করলেই সব হয়ে যায়। আপনি এই বাংলাদেশে শতকরা নিরানব্বই জন ইসলাম মানে না, ঠিক না? একটু আগে আমি হিসাব করেছি, একজন মানে। আমরা এক পার্সেন্ট মুসলমান, নিরানব্বই পার্সেন্ট মানুষের বিরুদ্ধে জিহাদ করব, করে মেরে ফেলে দিয়ে ইসলাম কায়েম করব, ঠিক আছে তো? আমাদেরকে দাওয়াতের মাধ্যমে মুসলমানদের ইমান আকীদা পরিবর্তন করতে হবে। এই পরিবর্তন যখন নবীর মতো মদিনা সমাজের মতো হবে, স্বভাবতই অধিকাংশ মানুষ যেটা চাবে সমাজে আসবেই আসবে।